অজগরটি আ তেরে আয়ে রস্যই রসে ইদূর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘ ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রশ্ব রস্য রশ্য়ে উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ হয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারি রি রি রিয়ে ঋতু রাজা বসন্ত এ এ একতড়া বাজে বাউল করে গান ওই ওই ঐরাবতের বড় কান ও ওয়ে ওড়না পড়ে নাচছে রাশি ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সার্বে কাশি